গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমি 22 ক্যারেটের কিছু কম বাজেটের ভেতরে নেকলেসের ডিজাইন। আপনারা অনেকেই চাচ্ছিলেন আমাদের কাছে, বিশেষ করে অনেকেই কমেন্ট করেছিলেন অনেক আপুরা যে কম বাজেটের ভেতরে নেকলেসের কিছু ডিজাইন দেখানোর জন্য। আজকের ডিজাইনগুলো আমি 4 গ্রাম থেকে শুরু করে আপনাদেরকে দেখাবো। আর প্রতিটি হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট 916-এর কালেকশন। প্রতিটি গায়ে হলমার্ক করা আছে 22 ক্যারেটের অরিজিনাল হলমার্ক। আর এই ডিজাইনগুলো যারা যারা কিনবেন অবশ্যই চলে আসবেন, আমাদের কাছে অল্প কিছু পরিমাণ কালেকশন আছে এই ডিজাইনের। তো গাইস, আজকের ডিজাইনগুলো কীরকম প্রাইস আসবে এবং কীরকম ওজন হবে সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু কম বাজেটের Necklace, খুবই কম ওজনের ভেতরে, এগুলোর একটু মেকিং চার্জ বেশি, আপনারা জানেন আসলে ডিজাইনের উপরে ভিত্তি করে মেকিং চার্জটি চার্জ করা হয়। আর আজকের ডিজাইনগুলো মেকিং চার্জ সহ কীরকম প্রাইস আসতে পারে সেটা থাকছে আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রতিটি কালেকশনই খুবই নিখুঁতভাবে আজকের ডিজাইনগুলো করা হয়েছে। আর আমরা সব সময়তে নিখুঁত কারিগরের দ্বারাই আপনাদের জন্য এরকম ডিজাইনগুলো তৈরি করে থাকি। গাইস, এই ডিজাইনগুলো যারা যারা কিনতে আসবেন আমাদের ভিডিও দেখে, তাদের জন্য অবশ্যই আমরা স্পেশালিটি আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটি ডিসকাউন্ট রাখবো। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে এই ডিজাইনটি দেখাবো। খুবই সুন্দর একটি ডিজাইন, রাফ ইউজের জন্য আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটি নিতে পারেন। অনেক আপুরই চাচ্ছেন যে রাফ ইউজের জন্য বড় বড় Necklace বাসায় থাকলে আপনারা কিন্তু সবসময়তে পরতে পারেন না, এগুলো আসলে রাফ ইউজ করার জন্য পারফেক্ট হবে। আর ওজনটি যদি আপনাদেরকে এই ডিজাইনগুলোর ওজন দেখাই, মাত্র 4 গ্রাম 8 পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে। আর প্রাইসটি আজকের রেটে যদি আপনারা নিতে চান $612 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন 916-এর কালেকশন। আপনারা জানেন প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করে, যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি দিয়ে দিই। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে কম বাজেটের ভেতরে রাফ ইউজের জন্য, চাইলে আপুরা আপনারা কিন্তু এই ডিজাইনটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, রাফ ইউজের জন্য পারফেক্ট হবে। অনেক আপুরাই চাচ্ছিলেন এরকম ডিজাইন দেখতে বা কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, সেই ডিজাইনগুলো কিন্তু চলে আসছে মাত্র 3 গ্রাম 92 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রাইসটি আসবে $688 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন আজকের রেটে। বিশেষ করে আজকের রেটটি।